যুদ্ধবিরতির পর ফের শুরু হচ্ছে আইপিএল, কলকাতার প্রথম ম্যাচ কবে? ভারত ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক উত্তেজনার কারণে স্থগিত হওয়া ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল ফের শুরু হতে চলেছে। যুদ্ধবিরতির ঘোষণার পরই ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড BCCI পরিবর্তিত সূচি প্রকাশ করেছে। আগামী 17ই মে থেকে ফের মাঠে গড়াবে কোটিপতি লিগের বাকি 17টি ম্যাচ। ফাইনাল অনুষ্ঠিত হবে 3রা জুন। বিশেষ বদের জানিয়েছে, এই ম্যাচগুলি মোট 6টি ভেন্যুতে অনুষ্ঠিত হবে। প্লে অফের সূচিও ঘোষণা করা হয়েছে। প্রথম কোয়ালিফায়ার ম্যাচটি হবে 29শে মে, এলিমিনেটর 30শে মে এবং দ্বিতীয় কোয়ালিফায়ার অনুষ্ঠিত হবে 1 জুন। ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে 3রা জুন। নতুন সূচিতে দুটি ডাবল হেডার ম্যাচ রাখা হয়েছে, যা দুটি রবিবার খেলা হবে। পরিবর্তিত সূচি অনুযায়ী আগামী 17ই মে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের RCB বিরুদ্ধে কলকাতার ম্যাচ দিয়ে ফের আইপিএলের দামামা বাজবে। খেলাটি অনুষ্ঠিত হবে বেঙ্গালুরুতে। 18ই মে রবিবার দুটি ম্যাচ রয়েছে। গ্রুপ পর্বের শেষ ম্যাচ 27শে মে লখনৌ এবং RCB-র মধ্যে অনুষ্ঠিত হবে। কলকাতা নাইট রাইডার্সের শেষ গ্রুপ পর্বের ম্যাচটি 25শে মে হায়দ্রাবাদের বিরুদ্ধে। উল্লেখ্য, ভারত ও পাকিস্তানের মধ্যে সীমান্ত পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠায় গত বৃহস্পতিবার ধর্মশালায় দিল্লি ক্যাপিটালস বনাম পাঞ্জাব কিংসের ম্যাচটি মাঝপথে বন্ধ করে দিতে হয়েছিল। এর পরের দিনই BCCI এক সপ্তাহের জন্য আইপিএল স্থগিত করার সিদ্ধান্ত নেয়। আইপিএল বন্ধ হওয়ার সময় বোর্ড জানিয়েছিল, যে সকল ক্রিকেটার ও সাপোর্ট স্টাফ দেশে ফিরে গিয়েছেন তারা যেন দ্রুত ভারতে ফেরার জন্য প্রস্তুত থাকেন। বোর্ডের সবুজ সংকেত পাওয়ার পরই তাদের নিজ নিজ দলের সঙ্গে যোগ দিতে বলা হয়েছে। সেই নির্দেশ ইতিমধ্যেই পাঠানো হয়েছে। বোর্ড জানিয়েছে, গ্রুপ পর্বের ম্যাচগুলির ভেন্যু নির্ধারিত হলেও প্লে অফের ম্যাচগুলি কোথায় অনুষ্ঠিত হবে তা এখনও জানানো হয়নি। তবে ক্রিকেটপ্রেমীরা ফের আইপিএলের উত্তেজনা উপভোগ করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন।